এখনকার খবরে ভারতে পালানোর সময় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদকের মৃত্যু। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না মারা গেছেন। গতকাল শুক্রবার তেইশে আগস্ট মধ্যরাতে ভারতের মেঘালয়ের সীমান্তে তার মৃত্যু হয়েছে। তবে কীভাবে তার মৃত্যু হয়েছে সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। পরিবারের সদস্যরা জানিয়েছেন, পালিয়ে ভারতে প্রবেশের সময় তার মৃত্যু হয়েছে নাকি অন্য কোনোভাবে তিনি মারা গেছেন সে বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে। একটি সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বেশ কিছুদিন আত্মগোপনে থেকে ভারতে পালাতে চেয়েছিলেন ইসহাক আলী খান পান্না। শুক্রবার রাত বারোটায় মেঘালয় সীমান্তের ওপারে একটি পাহাড়ে ওঠার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান পান্না। পান্নার আত্মীয় জসিমউদ্দিন খান জানান, তিন দিন আগে পান্নার সঙ্গে তার ফোনে কথা হয়েছে। পঁচিশে জুলাই তিনি পিরোজপুর পিরোজপুর শহরে বাড়িতে এসে দুই একদিন দুদিন পর ফিরে যান। জসিম বলেন, বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিলেন পান্না, ওপারেই তার মৃত্যু হয়। সেটা গুলি নাকি স্ট্রোকজনিত কারণে সেটা নিশ্চিত হতে পারেনি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।